SLST Notification কবে আসবে এই আশা নিয়ে হয়তো তোমরা অনেকেই অপেক্ষা করে বসে আছো। এবার অনেকেই তোমরা কমেন্ট বক্সেও লিখে জানাচ্ছ যে স্যার New SLST Notification কবে আসবে। তো এই বিষয়ের উপর আমি এর আগেও ভিডিও বানিয়ে দিয়েছি। তো তোমাদের সকলকে বলবো যে আমাদের এই চ্যানেলটা যারা নিয়মিত রূপে ফলো করছো তারা একটু আমাদের যে আগের ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো একটু ফলো করবে, তাতেও কিন্তু তোমাদের অনেক প্রশ্নের উত্তর সেখানেই রয়েছে, সেখান থেকে তোমরা জেনে নিতে পারবে। তো নিউ SLSTর জন্য যারা অপেক্ষা করে বসে আছো তাদের মধ্যেও আবার অনেকেই খুব হতাশার মধ্যে আছো, নিরাশার মধ্যে আছো। এই হতাশা বা নিরাশায় থাকার কিন্তু অনেক কারণও আছে। সেই কারণগুলো নিয়ে বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং নিউ SLST পরীক্ষা কবে হতে পারে বা নোটিফিকেশান কবে আসবে এই সমস্ত বিষয়গুলো নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করব। বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকেই JSS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা যারা এসএসসির জন্য চেষ্টা করছি, SLSTর জন্য চেষ্টা করছি, পরীক্ষা দেব, প্রস্তুতি নিচ্ছি, তারা কিন্তু সত্যি হতাশার মধ্যে আছি। কারণ কি? কারণ হচ্ছে যে 2016-তে কিন্তু এসএসসি হয়েছে, SLST exam হয়েছে, তারপরে দীর্ঘ 7 বছর মাঝে আর কোনো SLSTর পরীক্ষা হয়নি। আমরা অপেক্ষা করে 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 দীর্ঘ 7টা বছর কিন্তু আমরা সময় নষ্ট করেছি। অনেকেই এই লাইন ছেড়ে দিয়ে অন্য লাইনে চলে গেছে, কিন্তু যাদের একমাত্র লক্ষ্য ছিল যে আমরা স্কুল টিচার হব, তারা কিন্তু অপেক্ষা করেই চলেছে এবং এখনও অনেকেই অপেক্ষা করছে। তো সত্যি হতাশার একটি বড় কারণ এটা, যে দীর্ঘ 7 বছর থেকে কোনো SLSTর পরীক্ষা হয়নি। তারপরেও আমরা যখন বেশ কিছুদিন আগেই দেখলাম যে 2016 সালের SLSTর প্যানেল হাইকোর্ট পুরোপুরি বাতিল করে দিল এবং সেই কেসটা সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্ট কিন্তু স্টে অর্ডার করলো। 26,000 যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়েছিল 2016 সালে, তো সেই জট এই ভোট চলাকালীন, লোকসভা ভোট চলাকালীন সেই জট মেটানো সম্ভব নয় হয়তো, সেটা দেখেই এই মামলার উপরে স্টে অর্ডার করে দিয়েছে এবং 16ই জুলাই কিন্তু এর শুনানি আছে। তো 16ই জুলাইয়ের পরে কি হবে না হবে আমরা এখনও কেউ জানি না। আর এই জট না মিটিয়ে আবার নতুন SLST Notification আসবে কি না সেটাও কিন্তু আমরা এখনও কেউ নির্দিষ্টভাবে বলতে পারছি না। এগুলো আমাদের কিন্তু একটা হতাশার জায়গা। যে 2016 সালে নিয়োগ হয়েছে সেই নিয়োগের যে জট পাকিয়ে গেছে এখন, সেই জট যদি না মিটে, দীর্ঘ 7 বছর থেকে কোনো SLSTর নোটিফিকেশান নেই, নিয়োগ নেই, তাহলে এগুলো কিন্তু হতাশার বড় কারণ। এগুলো থেকে সত্যিই হতাশা আসে, হতাশা আসে না তা নয়, তবুও যেহেতু আমাদেরকে জীবনে এগিয়ে যেতে হবে, আমাদেরকে জীবনে কিছু করতে হবে, সেই কারণে আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। আর যদি মনে হয় যে এসএসসি হয়তো আর হবে না, SLST পরীক্ষা হয়তো আর হবে না, তাহলে কিন্তু আমি বলবো এই লাইন ছেড়ে দিয়ে আমাদেরকে অন্য কোনো লাইনে গিয়ে চেষ্টা করতে হবে। এবার তোমরা আবার আমাকে প্রশ্ন করবে, স্যার অন্য কোন লাইনে যাব? তো অন্য কোন লাইনে তোমরা যেতে পারবে সেই বিষয়ে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানাবো। আজকে আমরা নিউ SLST notification আসার কতটা সম্ভাবনা আছে বা কবে নাগাদ আসতে পারে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো দেখো বন্ধুরা, এই যে এখন বিষয়টা চলছে, এই 2016 সালের যে নিয়োগ প্যানেল দুর্নীতি, এই 2016 সালের নিয়োগ দুর্নীতি যে চলছে, এই বিভিন্ন রকম সমস্যার কারণে কিন্তু সরকার একটু চাপের মধ্যে আছে, তোমরা সকলেই বুঝতে পারছো, আমরাও বুঝতে পারছি। তো সেই কারণে আবার 2026-এই কিন্তু ভোট আছে। তো আমরা জানি সাধারণত একটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পশ্চিমবাংলায় মোটামুটি 10 থেকে 12 মাস লেগে যায় পুরোপুরি কমপ্লিট করতে। তো সেই কারণে 2026-এ যেহেতু ভোট আছে আর সরকারের ইমেজ যেহেতু অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে বা খারাপ হয়ে গেছে অনেকটা, তো সেই কারণে কিন্তু 2026-এর আগে সরকার কিন্তু কিছু ভালো করার চেষ্টা করবে আমাদের যতদূর মনে হচ্ছে। তো সেই কারণে আগামীতে যত তাড়াতাড়ি হোক এই যে জটটা আছে সেই জটটার সমস্যার সমাধান করে নতুন SLSTর একটা সম্ভাবনা আছে। আমি কনফার্ম বলছি না, কারণ আমি কোনো রাজনৈতিক নেত্রীদের মুখ থেকে শুনে বলছি না, বা আমি কোনো নোটিফিকেশান পেয়েছি কোনো জায়গা থেকে সেখান থেকেও বলছি না, আমি সম্ভাবনা বলছি যে 2024 সালেরই কিন্তু ভোটের পরে, অর্থাৎ লোকসভা ভোটের ফলাফলের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। তো আশা করছি যে লোকসভা ভোটের পরে অর্থাৎ জুলাই নাগাদ কিন্তু এসএসসি SLSTর নোটিফিকেশান বেরোনোর সম্ভাবনা আছে। কনফার্ম আমি একদমই বলতে পারবো না, কারণ আমরা অনুমান করছি, সেই যে অনুমান করে বলছি যে 24শেই জুলাই নাগাদ কিন্তু এসএসসির নোটিফিকেশান আসার সম্ভাবনা আছে এবং পুজোর আগেই কিন্তু এর পরীক্ষাটাও হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর নিয়োগ সম্ভবত নভেম্বর অথবা ডিসেম্বর নাগাদ হতে পারে 24-এরই। যেহেতু 26-এ ভোট আছে সেই কারণে সরকার কিন্তু একটা এসএসসি ভালোভাবে নেওয়ার চেষ্টা করবে, যেহেতু অনেক দিন হয়ে গেল, তারপরে ইমেজটাও খারাপ হয়ে যাচ্ছে, তারপরে শিক্ষিত সমাজ এই সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে, এই সমস্ত দিকগুলো ভাবনা চিন্তা করে সরকার একটি SLST নিয়োগের ব্যবস্থা অবশ্যই করতে পারে বা হতে পারে। অর্থাৎ আমরা এই সিদ্ধান্তে আসতেই পারি যে আগামী 24 আর 25-এর মধ্যে কিন্তু 24-এর শেষ নাগাদ অথবা 25-এর মোটামুটি ফেব্রুয়ারি মার্চের মধ্যেই কিন্তু একটা এসএসসি পুরো কমপ্লিট হওয়ার সম্ভাবনা আছে। তো এক্ষেত্রে তোমাদেরকে বলবো যে তোমরা যদি হাল না ছেড়ে লেগে থাকতে পারো তাহলে তোমাদের জব হওয়ার সম্ভাবনা আছে। আর যারা নেগেটিভ চিন্তা করবে যে এসএসসি আর কোনো দিন হবে না, SLST আর কোনো দিন হবে না, এই সরকার থাকাকালীন আর পশ্চিমবাংলায় কোনো জব হবে না, এরকম যাদের মনে হচ্ছে তারা অবশ্যই অন্য রাস্তা দেখতে পারো। কারণ তোমার জীবন, তোমার পরিবার তোমাকেই চালাতে হবে, অন্য কেউ কেউ চালিয়ে দেবে না এসে। সেই কারণে তোমাকে অন্য কিছু রাস্তা দেখে বেরিয়ে যেতে হবে যদি তোমাদের এই সরকারের উপর বিশ্বাস না থাকে বা এসএসসির উপর বিশ্বাস না থাকে। তো সেই কারণে যাদের মনে হচ্ছে হওয়ার সম্ভাবনা আছে এসএসসি বা আমার কথাগুলো ঠিক মনে হচ্ছে, তাহলে তোমরা সেইভাবে প্রস্তুতি করা শুরু করে দাও। আর সত্যি কথা বলতে গেলে যারা জীবনে কিছু করবে এইরকমভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছে, তারা কিন্তু অনুকূল অবস্থায় হোক আর প্রতিকূল অবস্থায় হোক, তারা কিন্তু সবসময় চেষ্টা করেই যাবে, চেষ্টা করেই যাবে এবং একটা সময় ঠিক একটা জায়গায় পৌঁছাবে। সে এসএসসির মাধ্যমে হোক বা সিএসসির মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে হোক বা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে হোক, যেখানেই হোক যেভাবে হোক, তারা কিন্তু একটা জায়গা করেই নেবে। কিন্তু আমরা যারা একটাই রাস্তা ধরে বসে আছি 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর ধরে, আর আমরা ডিমোটিভেট হচ্ছি, ডিপ্রেশনে চলে যাচ্ছি, আমরা সরকারকে দোষারোপ করতেই থাকছি। কিন্তু বন্ধুরা, সরকারকে দোষারোপ করে কোনো লাভ নেই, কারণ সরকারও ভালো করে জানে যে পশ্চিমবাংলার শিক্ষিত সমাজের কারণে আমার সরকার ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, আমার সরকার টিকে থাকবেই, পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজ আমার সরকারকে নড়াতে পারবে না, এরকম সরকার জেনে গেছে। সেই জন্যে সরকার তোমাদের জন্য বা আমাদের জন্য, শিক্ষিত সমাজের জন্য সেরকমভাবে কোনো আশা ভরসা দেখাবে না বা আমাদের জন্য কিছু করার চেষ্টা করবে না, এটাই স্বাভাবিক। তো সেই কারণে বলছি, তোমাদের যদি মনে হয় যে এসএসসি হওয়ার সম্ভাবনা আছে বা হতে পারে, আমি তো বললাম প্রথম থেকেই যে আমি পুরোপুরি সম্ভাবনা থেকে বললাম, আমি বিভিন্ন দিক বিচার বিবেচনা করে বললাম, এবার এটা হতেও পারে নাও হতে পারে। তোমাদের যাদের মনে হবে যে হওয়ার সম্ভাবনা আছে তারা পড়াশোনা করবে, না যাদের মনে হবে না তারা কিন্তু অন্য কোনো বিকল্প রাস্তা দেখতে পারো অবশ্যই। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি দেখে উপকৃত হও তাহলে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করবে, আর এই ধরনের জানকারিমূলক ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।